1900 সালের 20 নভেম্বর রবীন্দ্রনাথ ঠাকুর একটি চিঠিতে জগদীশচন্দ্র বসুকে লিখেছিলেন, আমি আজকাল নানা গোলমালের মধ্যেও নৈবেদ্য বলে এক একটি কবিতা প্রত্যহ আমার অন্তর্যামীকে নিবেদন করে দিই। আর এই কবিতার সংকলনই হল নৈবেদ্য কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের অন্তর্গত বিভিন্ন কবিতাগুলির মধ্যে প্রভুর কাছে, ঈশ্বরের কাছে কিংবা প্রেমিকের কাছে সমর্পণ ফুটে উঠেছে যে কবিতাটির মধ্যে দিয়ে, সেটি হল যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয়খানিতে। যারা কথা বলে তাহারা বলুক, আমি করিব না কারেও বিমুখ। তারা নাহি জানে ভরা আছে প্রাণ তব অকথিত বাণীতে। নীরবে নিয়ত রয়েছ আমার নীরব হৃদয়খানিতে। তোমার লাগিয়া কারেও হে প্রভু, পথ ছেড়ে দিতে বলিব না কভু। যত প্রেম আছে সব প্রেম মোরে তোমা পানে রবে টানিতে। সকলের প্রেমে রবে তব প্রেম আমার হৃদয়খানিতে। সবার সহিতে তোমার বাঁধন হেরি যেন সদা এ মোর সাধন। সবার সঙ্গ পারে যেন মনে তব আরাধনা আনিতে। সবার মিলনে তোমার মিলন জাগিবে হৃদয়খানিতে। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে।
1882 সাল শেষ হল রবীন্দ্রনাথের প্রথম বিলেত ভ্রমণ। লুসি স্কট আন্না তারখারের মতোই ঝরে গেলেন রবীন্দ্রের জীবন থেকে। কবি ফিরলেন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। সেখানে তার পথ চেয়ে বসে আছে অন্য নয়নের তারা। তার জন্য দিন গুনছে অন্য মেয়ের মন কেমন। সে মেয়ের নাম কাদম্বরী। তরুণ রবীন্দ্রনাথের প্রেরণা নতুন বৌঠান। প্রবাসী রবির জন্য 1.5 বছর পথ চেয়ে বছর 22-এর কাদম্বরী। তবে কাদম্বরী যে ঠাকুর পরিবারের আর সকলের মতো নন, তিনি ব্যবহারে, কথাবার্তায়, ভাবনায়, কাজে, অবসরে একেবারে আলাদা, সেটা উপলব্ধি করলেন তরুণ রবি। নতুন বৌঠানের এই অনন্যতা তাকে ক্রমশ কাছে টানল। কিন্তু সংসারের পরিবারের আর পাঁচজন, কাদম্বরীর স্বামী জ্যোতিরিন্দ্রনাথ কি চোখে দেখতেন তাদের এই ঘনিষ্ঠতাকে? এ প্রশ্নের উত্তর দিয়েছেন রবীন্দ্রনাথ নিজেই। তিনি লিখেছেন, আমি যে তোমায় জানি সে তো কেউ জানে না, তুমি মোর পানে চাও সে তো কেউ মানে না। মোর মুখে পেলে তোমার আভাস, কত জনে কত করে পরিহাস, পাছে সে না পারি সহিতে, নানা ছলে তাই ডাকি যে তোমায়, কেহ কিছু না রে কহিতে। তোমার পথ যে তুমি চিনাইছ সে কথা বলিনে কাহারে, সবাই ঘুমালে জনহীন রাতে একা আসি তব দুয়ারে। স্তব্ধ তোমার উদার আলয়, বীণাটি বাজাতে মনে করি ভয়, চেয়ে থাকি শুধু নীরবে। চকিতে তোমার ছায়া দেখি যদি, ফিরে আসি তবে গরবে। প্রভাত না হতে কখন আবার গৃহকোণ মাঝে আসিয়া, বাতায়নে বসি বিহবল বীণা বিজনে বাজাই হাসিয়া। পথ দিয়ে যে বা আসে যে বা যায়, সহসা থমকি চমকিয়া চাই, মনে করে তারে ডেকেছি, জানে না তো কেহ কত নাম দিয়ে এক নামখানি ঢেকেছি।
ভোরের গোলাপ সে গানে সহসা সাড়া দেয় ফুল কাননে, ভোরের তারাটি সে গানে জাগিয়া চেয়ে দেখে মোর আননে। সব সংসার কাছে আসে ঘিরে, প্রিয়জন সুখে ভাসে আঁখি নীরে, হাসি জেগে ওঠে ভবনে। যে নামে যে ছলে বীণাটি বাজাই, সাড়া পাই সারা ভুবনে। নিশীথে নিশীথে বিপুল প্রাসাদে, তোমার মহলে মহলে, হাজার হাজার সোনার প্রদীপ জ্বলে অচপল অনলে। মোর দ্বীপে জেলে তাহারই আলোক, পথ দিয়ে আসি হাসে কত লোক, দূরে যেতে হয় পালায়ে। তাই তো সে শিখা ভবন শিখরে পারিনে রাখিতে জ্বালায়ে। বলিনে তো কারে সকালে বিকালে তোমার পথের মাঝেতে, বাঁশি বুকে লয়ে বিনা কাজে আসি বেড়াই ছদ্ম সাজেতে। যাহা মুখে আসে গাই সেই গান, নানা রাগিনীতে দিয়ে নানা তান, এক গান রাখি গোপনে। নানা মুখপানে আঁখি মেলি চাই, তোমা পানে চাই স্বপনে। নানা মুখপানে আঁখি মেলি চাই, তোমা পানে চাই স্বপনে। আমি কোনো দেবতা সৃষ্টি করে প্রার্থনা করতে পারিনে। নিজের কাছে নিজের যে মুক্তি, সেই দুর্লভ মুক্তির জন্য চেষ্টা করি। সে চেষ্টা প্রত্যহ করতে হয়, তা না হলে আবিল হয়ে ওঠে দিন। মংপুতে বসে মৈত্রেয়ী দেবীকে বলেছিলেন রবীন্দ্রনাথ। সেই দুর্লভ মুক্তির সাধনাই হল গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি প্রসঙ্গে অজিত কুমার চক্রবর্তীকে রবীন্দ্রনাথ লিখেছিলেন, এ কেবলমাত্র আমার নিজের মনের কথা, আমারই প্রয়োজনে লেখা। গীতাঞ্জলির কবিতা আত্ম উন্মোচনের কবিতা, আত্মদীক্ষার কবিতা।
1910-এর 25শে বৈশাখের পরেই রবীন্দ্রনাথ এলেন কলকাতায়। এখানে এক সপ্তাহ থাকার পরেই তিনি গ্রীষ্মবকাশে গেলেন তিনধরিয়ায়, শিলিগুড়ি দার্জিলিং রেলপথের একটি স্টেশন। এখানে জ্যৈষ্ঠ মাসের প্রায় 20 দিন ছিলেন কবি। এই সময় 17ই জ্যৈষ্ঠ তিনি যে কবিতাটি রচনা করেছিলেন সেটি হল সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয়ে হাতে, নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে, বারিক থামিয়া মোর বাতায়ন পানে, চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে, ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি আলস ত্যাজিয়া পথে বাহিরাই ছুটি, উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে।